নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, তান্ত্রিক কাজকর্ম দ্বারা প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি অনেক মানুষকে আমার চেম্বারে এসে বলতে শুনেছি যে আমাকে ক্ষতি করা হয়েছে বা আমাদেরকে ক্ষতি করা হয়েছে, আমাকে এটা করা হয়েছে, ওটা করা হয়েছে। আমার পরিবারের মানুষজন তান্ত্রিক কাজকর্মের দ্বারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। এটা দেখবেন আপনারা আপনার পরিমণ্ডলের আশেপাশে যদি একটু কথা বলেন তাহলে বুঝতে পারবেন বহু মানুষ আছেন যারা মনে করেন যে তাদের ওপর তান্ত্রিক কিছু কাজ করা হয়েছে, যার জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা হয়ে চলেছে। আজকের আলোচনা আমার এই টপিক্সের উপর। এই যে তান্ত্রিক কাজকর্ম বা ক্রিয়া, এখান থেকে কিভাবে সুরক্ষিত থাকবেন? যাদের হয়ে গেছে তাদের জন্য কি করতে হবে আমি পরে বলছি, কিন্তু যাদের এখনো হয়নি, যারা কোনোভাবে তান্ত্রিক কোনো কুপ্রভাব দ্বারা কোনোভাবে আক্রান্ত হননি, তারা কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? আমার মনে হয় আজকের দিনে এই সাবজেক্টের উপর আলোচনা করা অত্যন্ত জরুরি, কারণ বহু মানুষ কিন্তু এই তান্ত্রিক ক্রিয়ার দ্বারা অ্যাফেক্টেড হয়ে যাচ্ছেন। দেখুন, এটা কম্পিটিশনের যুগ। প্রতিভা দিয়ে সাধারণভাবে যখন এক ব্যক্তি কোনো কিছু অ্যাচিভ করতে পারছেন না, আর অন্য ব্যক্তি তারই কাছের লোক যখন সেটাকে অ্যাচিভ করে ফেলেন, তখন তার মধ্যে যে ঈর্ষা ঈর্ষা আসে, জেলাসি আসে, সেখান থেকে তিনি অনেক কিছু কাজ করে ফেলেন। বা অন্যজনের ক্ষতি করার জন্য, অন্যজনের প্রতি হিংসার কারণে হতে পারে, লোভের কারণে হতে পারে, তার থেকে কিছু নিয়ে নেওয়ার কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, এক মানুষ আরেকটি মানুষকে অবদমিত করার জন্য এই সমস্ত কাজে সাহায্য নেয়। আর এগুলো ডেফিনেটভাবে মানুষের জীবনে একটা ক্ষতি নিয়ে আসে। তাহলে এই যে তান্ত্রিক ক্রিয়া, এখান থেকে নিজেকে কি করে সুরক্ষিত রাখবেন, আমার আলোচনা আজকে বেসিক্যালি এইটা নিয়ে। দর্শক বন্ধু, তান্ত্রিক ক্রিয়া থেকে সুরক্ষিত রাখতে, নিজেকে সুরক্ষা পেতে আপনাকে আমি বেশ কিছু উপায় বলতে চলেছি, বেশ কিছু আইডিয়া দিতে চলেছি, বেশ কিছু কথা বলতে চলেছি, যেগুলো আপনি নোট করে রাখবেন। এগুলো আপনার জীবনে কিন্তু যদি এইভাবে চলেন তাহলে কিন্তু কোনো ক্ষতি আপনার, কোনো তান্ত্রিক কোনো তান্ত্রিক ক্ষতি আপনার জীবনে ঘটবে না। মানে তান্ত্রিক ক্ষতি এইভাবেই ঘটে। আমি সেই জায়গাগুলোকে ওয়াল তুলতে চলেছি। প্রথমে মনে করবেন, মনে রাখবেন, সব থেকে গুরুত্বপূর্ণ তিথি অমাবস্যা, পূর্ণিমা, এই যে তিথিগুলি, এই তিথিগুলিতে অন্যের কাছ থেকে কোনো খাবার গ্রহণ করবেন না, অন্যের বাড়িতে গিয়ে কোনো খাবার খাবেন না, অন্যের বাড়িতে কোনো পার্টিতে বা কোনো জায়গাতে অংশগ্রহণ করবেন না। অমাবস্যা, পূর্ণিমা বিশেষ করে সেই সমস্ত খাবার যে খাবারের মধ্যে ক্ষীর দিয়ে তৈরি, মিষ্টি দিয়ে তৈরি ইত্যাদি ইত্যাদি, এছাড়াও মাংস ইত্যাদি ইত্যাদি, সব টাচ করবেন না, অন্যের খাবার নেবেন না। জোর করে যদি কেউ আপনাকে খাওয়াতে আসে তাহলে আগে তাকে খাওয়ান, তারপর আপনি খাওয়ার কথা ভাববেন, চেষ্টা করবেন, তিনি খাবেনও না। হ্যাঁ, তো সেদিনকে আপনি কোনোভাবে অন্যের খাবার, অন্যের বাড়িতে কি খাবেন না, আর অন্যের খাবার গ্রহণ করবেন না। এগুলো হচ্ছে প্রিকশন। বলে না যে আমি যাতে আমার সর্দি কাশির ধাত রয়েছে, তাহলে আমি কি করব? আমি ঠান্ডা লাগাবো না, আমি ঠান্ডা স্থানে নিজেকে প্রোটেক্ট করে রাখবো। হ্যাঁ, ঠিক তেমনি তান্ত্রিক ক্রিয়া থেকে বাঁচতে চাই, তাহলে এগুলো হচ্ছে বেসিক মেজর স্টেপ যেগুলো আপনাকে নিতে হবে। এই যে অমাবস্যা, এই যে পূর্ণিমা, এই তিথিতে অ্যালকোহল গ্রহণ করবেন না, মাংস খাবেন না। মনে রাখবেন এই তিথি পূর্ণিমা অমাবস্যায় মাংস খাবেন না। অমাবস্যার দিনে গঙ্গা জল সমস্ত ঘরে বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে অবশ্যই ছেটাবেন। যাদের মনে হয় যে তারা যে কোনোভাবে তান্ত্রিক ক্রিয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাদের পরিমণ্ডল তেমন ভালো নয়, তারও তাদের তাকে অ্যাটাক করা হতে পারে, তার উপর তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হতে পারে, গলায় শক্তিশালী রুদ্রাক্ষ কবচ রেখে দেবেন। শক্তিশালী রুদ্রাক্ষ কবচের কম্বিনেশনস আমি আপনাকে সরাসরি এইভাবে বলতে পারবো না, কিন্তু আপনি যদি যোগাযোগ করেন নিশ্চয়ই আমি বলে দেবো আপনাকে কিভাবে চলতে হবে। দর্শক বন্ধু, আপনারা যারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমাকে বিভিন্ন জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, হরোস্কোপ দেখাতে চাইছেন বা প্রতিকার বিধান চাইছেন, তারা আপনারা যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
করে বলতে পারেন যে আমি আপনাকে অনলাইনে দেখাতে চাই, বা ফোনও করতে পারেন। আমার অফিস থেকে আপনাকে উত্তর দিয়ে দেবে, কি করতে হবে একটা পদ্ধতি বলে দেবে। সেই পদ্ধতিকে ফলো করলে আমি আপনার সঙ্গে সরাসরি জুড়ে যাব টেলিফোন কলের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে, যেমন আপনি চাইবেন। আপনার সাথে আপনার জিজ্ঞাস্য বিষয় নিয়ে আলোচনা করব এবং যা যা আপনার জানার ছিল আমি সব আপনাকে বলবো। আমি মুখে যা বলবো সেটাই পরবর্তীকালে লিখে আপনার কাছে পাঠিয়ে দেবো। তো এইভাবে অনলাইন সাপোর্ট সিস্টেমের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় সরাসরি এসে দেখা করবেন সেটাও করতে পারেন। একইভাবে টেলিফোন নাম্বারে ফোন করে আপনি দিনক্ষণ জেনে নেবেন। তার শক্তিশালী রুদ্রাক্ষ কবচ গলায় রাখবেন। গলায় যদি রুদ্রাক্ষ থাকে কোনো তান্ত্রিক ক্রিয়া আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বাড়িতে এবং প্রধান দরজায় এমন কিছু স্থাপন করে রাখুন যাকে সিদ্ধ যন্ত্রম বলা হয়। এগুলি বাড়িতে প্রধান দরজায় স্থাপন করে রাখবেন। যদি কোনো বাড়িতে কোনো ক্ষতিকর জিনিস আপনি দেখতে পান, সঙ্গে সঙ্গে জিনিসটাকে পুড়িয়ে ফেলবেন। ক্ষতিকর জিনিস দেখে এইটা কি ফেলে গেল, সঙ্গে সঙ্গে পুড়িয়ে ফেলবেন। দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা হয় না এমন পাতকুয়ার কাছে কখনো যাবেন না। দীর্ঘ সময় ধরে ব্যবহার করা হয় না এমন পাতকুয়ার কাছে কখনো যাবেন না। এমন জায়গায় যাবেন না যেখানে ভূত প্রেত ইত্যাদি নিয়ে কোনো ক্রিয়াকর্ম করা হয়, কোনো তান্ত্রিক ক্রিয়া, প্রেত চালনা, প্রেত তাড়না এ সমস্ত করা হয়, এ সমস্ত জায়গায় আপনি কখনো যাবেন না। তো এগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে আপনি কিন্তু তান্ত্রিক কুকর্মর প্রোটেকশনের মেজর স্টেপগুলো আপনি নিয়ে ফেলেছেন, কেউ ক্ষতি করতে পারবে না। দর্শক বন্ধু, আপনার বাড়িতে অনেক সময় দেখা যায় কিছু পড়ে আছে, হয়তো বাড়িতে, ঘরে, ছাদে এমন কিছু পড়ে আছে যা দেখে আপনার মনে খুব সন্দেহ হচ্ছে। অর্থাৎ দেখলে হয়তো ফুল পড়ে আছে, সিঁদুর মাখানো হাফ লেবু কেটে পড়ে আছে, এমন দ্রব্য জিনিস যেটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক, আপনার বাড়িতে, ছাদে, ঘরে এসব পড়ে রয়েছে। ওই বস্তু যা এরকম অস্বাভাবিক বস্তু আপনার ডান হাত দিয়ে একটু মাটি নিয়ে ওই বস্তুর ওপর ওই মাটি ফেলে দেবেন। তারপর পায়ে জুতো পরে ওই জুতো দিয়ে ওই জিনিসগুলো সরিয়ে দেবেন। তারপরে ওই স্থানে ঝাঁট দিয়ে দেবেন। এই কাজটি করবেন। ওই তান্ত্রিক ক্রিয়া যে কারণে আপনার ঘরে দেয়া হয়েছিল সেটা কাজ করবে না। এছাড়াও আরেকটা কাজ করতে পারেন, ওই বস্তুর ওপর গঙ্গা জল বা গোমূত্র ওম নমঃ শিবায় জপ করতে করতে ওর ওপর ঢেলে দিতে পারেন।
ওই বস্তু কোনো কাজ করবে না। আপনার ওপর কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করা হয়েছে বলে আপনার মনে হচ্ছে প্রাথমিকভাবে, তাহলে একটা কাজ করুন, খালি পায়ে মাটিতে দাঁড়ান এবং আপনার ডান পা মাটিতে ঘষুন। খালি পায়ে দাঁড়াবেন, ডান পা মাটিতে ঘষুন, পায়ে একটু মাটি লাগিয়ে নিন। এরপর ডান আপনি আপনার এই যে পাটা ঘষবেন, আমি ডান পা বলেছি, এটা বাঁ পা ঘষুন, তাহলে সুবিধা আরও বেশি হবে। ডান পাও ঘষতে পারেন, কারণ ডান হাত দিয়ে আপনাকে মাটিটাকে তুলতে হবে। আপনার পায়ে যে মাটি লেগে থাকবে ওই মাটি আপনি ডান হাত দিয়ে তুলে ওই যে মাটি সমেত আঙুলটা এরকম করে এরকম করে আঙুল করে মাটিটা তুলে নিলেন। আপনার ডান পা দিয়ে বা বাঁ পা দিয়ে ঘষেছেন, পায়ের তলা থেকে মাটিটাকে নিয়ে আপনার মুখের সামনে এরকম নিয়ে এসে ফুঁ দিয়ে ওপর দিকে উড়িয়ে দেবেন ওই মাটিকে। এমনভাবে উড়াবেন যাতে ওই মাটি উড়ে এসে আপনার মাথায়, আপনার গায়ে পড়ে। এই ক্রিয়াটা করলে তন্ত্রমন্ত্রজনিত প্রভাব দূর হয়ে যাবে। দর্শক বন্ধু, আপনাদের মধ্যে যারা ভয়ঙ্কর তান্ত্রিক কুপ্রভাবের দ্বারা আক্রান্ত, আপনার ফিল করছেন আপনার আপনি ভালো থাকছেন না, তান্ত্রিক প্রভাব আপনার ওপর ভারী হয়ে রয়েছে, তান্ত্রিক ক্রিয়াকর্মের দ্বারা আপনি আক্রান্ত, এটা যদি হয়ে থাকে, আমি একটি রামবান উপায় বলছি। রামবান শব্দটা ব্যবহার করলাম বটে, রামবান শব্দটা অত্যন্ত, রামবান কি? ভগবান রামচন্দ্রের বাণ কখনো ব্যর্থ হয় না, একদম লক্ষ্যস্থানে গিয়ে লক্ষ্যভেদ করে। ঠিক তেমনি এই উপায় লক্ষ্যস্থানে গিয়ে লক্ষ্যভেদ করে, তাইকে রামবান উপায় বলা হয়। যদি এরকম আপনার হয়ে থাকে তান্ত্রিক ক্রিয়া, তাহলে আপনি এক কাজ করবেন, ভৈরব মন্দিরে যাবেন। ভৈরব মন্দিরে, ভৈরব মন্দির কোথায়? যেখানে মায়ের দেহ পড়েছে না, অঙ্গ পড়েছে, সেখানেই ভগবান শিব ভৈরব রূপে প্রতিষ্ঠিত। তো ভৈরব মন্দিরে যান, নিজের হাতে একটা লেবু নেবেন, পাতি লেবু, একদম গোল গাল, নিট অ্যান্ড ক্লিন, দাগ নেই এমন একটা পাতি লেবু। নিজের হাতে ওই লেবু মাটিতে রেখে থেতলিয়ে ওই থেতলানো লেবুর ওপর একটা কর্পূর রেখে ওই কর্পূর জেলে ভগবান ভৈরবের আরতি করবেন। দেখবেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর তন্ত্রমন্ত্রের দ্বারা যে ক্ষতি আপনার ওপর করা হয়েছিল নিমেষে দূর হয়ে যাবে। করে দেখুন দর্শক বন্ধু, অমোঘ প্রয়োগ। যদি অনেকের একটা কমপ্লেন করেন যে আপনাদের তন্ত্রমন্ত্র করে দোকানের ক্ষতি করা হয়েছে, যদি এমন হয়ে থাকে তন্ত্রমন্ত্র করে আপনার দোকানের কেউ ক্ষতি করেছে বলে আপনার মনে হয়, তাহলে শনিবার দিন সকালে পাঁচটি অসত্যের পাতা এবং বোঁটা সমেত চারটি পান পাতা, পাঁচটি অসত্যের পাতা এবং বোঁটা সমেত চারটি পান পাতা, দুটো পাতাকে এক সুতো দিয়ে বেঁধে দোকানের পূর্ব দিকে টাঙিয়ে দিন। এইরকম পরপর পাঁচ শনিবার করবেন। পুরানো পাতা যে কোনো জলাশয় বা নদীতে প্রবাহিত করে দেবেন।
দেখবেন আপনার দোকানে যদি কেউ ক্ষতি করে থাকে তাহলে সেটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির হনুমানজির বাঁ পা এবং বাঁ কাঁধ থেকে সিঁদুর সিঁদুরটাকে সংগ্রহ করে ওই সিঁদুর দিয়ে ঘরের প্রধান দরজা বা কর্মস্থল, আপনার যে কর্মস্থল তার বাইরে শ্রীরাম শব্দটি লিখুন। এই ক্রিয়া করলে যে কোনো তন্ত্র মন্ত্র কালা জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে ওই গৃহ থেকে, ওই প্রতিষ্ঠান থেকে। হনুমানজি ওই গৃহ স্বয়ং রক্ষা করবেন। করে দেখুন দর্শক বন্ধু। তো আজ এই পর্যন্ত। সকালে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।